আজ আবার আপনাদের সামনে নিয়ে এলাম ভূমধ্যসাগরে ভারত, তুর্কি, আমেরিকা সহ নেটো দেশগুলির যে অবস্থান এবং পরস্পর মুখোমুখি হয়ে রয়েছেন সেই প্রসঙ্গ নিয়ে। 24 ঘন্টার মধ্যেই ভারত নেটোর এবং আমেরিকার যে অভিসন্ধি ছিল সেই অভিসন্ধিকে কুপোকাত করে দিলেন ভারতের নৌবাহিনীর আধিকারিকগণ। আপনারা আগেই জানেন যে তুর্কির পাল্লায় পড়েই ভাবছিলেন তুর্কির এরদোগান যে যখন আমেরিকাকে রিকোয়েস্ট করলাম যে আমাকে যে জলসীমা রক্ষা করুন, ভারত আমাদের আক্রমণ করেছে, তখন নেটোর 150টিরও বেশি নৌবহর এসে ওই সুয়েজ খাল এবং তার পার্শ্ববর্তী এলাকায় জিব্রাল্টার প্রণালী সহ অবরোধ করে রেখেছে। এবং 24 ঘন্টা আগের কথা, জয়শঙ্করজি দৃঢ়ভাবে নিউ ইয়র্কে যে রাষ্ট্রসংঘের মহাসভা হচ্ছে সেখানে বললেন যে জিব্রাল্টার প্রণালী এবং সুয়েজ নহর বা সুয়েজ খালকে অবরোধ করে এই যে আমেরিকা এবং তার নেটো দেশগুলি 150টির বেশি নৌবহর রেখে অবরোধ করে দখলদারি করতে চাইছেন, এটা রাষ্ট্রসংঘের কোন নীতিতে রয়েছে যে একটি দেশ বা কয়েকটি দেশ মিলে একটা বিশাল মহাসাগরকে অবরোধ করে দখলদারি নেওয়া যায়? প্রায় 150টিরও বেশি দেশ ভারতকে হাততালি দিয়ে সমর্থন করে এর প্রতিবাদ করলেন এবং সাথে সাথেই আমেরিকার প্রতিনিধির মুখের বুলি বন্ধ হয়ে গেল এবং এখানেও পিছোতে শুরু করলেন এবং একটা ভীষণ চাপে পড়ে গেলেন। কেননা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জয়শঙ্করজি যে রাষ্ট্রসংঘের দেশগুলির কয়েকটি দেশ কী করে ভূমধ্যসাগরে জিব্রাল্টার প্রণালী এবং সুয়েজ নহরকে গার্ড করে তাদের নৌবাহিনী মোতায়েন করে সেখানকার দখলদারি নিতে চাইছেন এবং এটা একমাত্র আমেরিকারই সবচেয়ে বেশি ইনভলভ, তার সাথে তুর্কির ধূর্তামি। বিপাকে পড়ে গিয়েছে আমেরিকার প্রতিনিধিরা এবং ডোনাল্ড ট্রাম্পও, এবং প্রায় 150টির উপর দেশ এখানে ভারতকে সমর্থন করে এর প্রতিবাদ করেছে। ওখানে একটা তো হইচই করছেই। আবার 24 ঘন্টা আগের কথা বলছি, আপনারা জানেন জিব্রাল্টার প্রণালী এবং সুয়েজ খাল অবরোধ করে আমেরিকান এবং নেটো বাহিনী তাদের নৌবহর মোতায়েন করেছে প্রায় 150টিরও বেশি। উড়োউড়িভাবে শোনা যাচ্ছে 300 হতে পারে, যাক সে কথা। এবং তুর্কি যেহেতু এখানে ব্যাকগ্রাউন্ডে পড়ে গেছেন, ভাবছিলেন তুর্কি যে আমেরিকা ডেকে ভারতকে এই ভূমধ্যসাগরের এলাকা থেকে তাড়িয়ে দেবো, তা না হয়ে আমেরিকা এবং তার নেটো বাহিনী দখল নিতে চাইছে ভূমধ্যসাগরের। বিপাকে পড়ে তুর্কি আমেরিকাকে কিছু মদত দিয়ে এবং নেটোর বাহিনীকে মদত দিয়ে একটা ভারতের নৌবাহিনীর উপর আক্রমণের ছক কষেছিল। এবং এই 24 ঘন্টা আগের কথা বলছি। তিনটি নৌবহর অতি সন্তর্পণে, এই নৌবহরগুলি হলো আমেরিকা এবং নেটোর পাঠানো খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন নৌবহর আসছিল ভারতের এই আইএনএস বিক্রমাদিত্যকে ঘেরাও করতে এবং তাড়াতে। মাঝপথেই সাইবার হ্যাক করে ওই তিনটি জাহাজের সম্পূর্ণ প্রযুক্তিকে হ্যাক করে নিয়েছিলেন আমাদের নেভির আধিকারিকরা এবং সেগুলোকে দিশেহারা করে দিয়েছিল। তাদের কোনো নেভিগেশন পাচ্ছিল না ভারতের কোনখানে নৌবহর রয়েছে, তাদের অস্ত্র কোনো সিগন্যাল দিচ্ছে না যে ছোঁড়া যাবে তাদের ক্ষেপণাস্ত্র পর্যন্ত। এমতো অবস্থায় উল্টোপাল্টা রাস্তায় আসার ফলে ভারতের নৌবাহিনী ওই নেটোর তিনটি নৌবহরকে আটক করে এবং ভারতের হেফাজতে নেয়। বিপাকে পড়ে গিয়েছে নৌবহরের। যেভাবে তাদের নৌবহরগুলিকে ভারত কবজা করে নিল তিনটিকে, এবার বিপাকে পড়ে দেখছেন তাহলে তো আর এগোনো যাবে না ভারতের দিকে, এ তো সাইবার হ্যাক করছে। আপনারা সবাই জানেন যে আমাদের রিস্যাট, RISAT, অর্থাৎ রিস্যাট নামের একটি স্যাটেলাইট পাঠানো হয়েছে মহাকাশে এবং সেখান থেকে সরাসরি এই ভূমধ্য সাগরের দিকে তাক করে তাকে অবস্থান করানো হয়েছে এবং খুঁটিনাটি সমূহ খবর, সমূহ ছবি, পিন পয়েন্ট ছবি ভারতের নৌবাহিনীর আধিকারিকদের পাঠাচ্ছিল। এটা যে 19 শতকের ভারত নয়, 21 শতকের ভারত, তা মোদিজি প্রমাণ করে ছাড়লেন। নেটো সংগঠনের মতো দেশগুলি, যাদের কমপক্ষে 150টির মতো নৌবহর নিয়ে এসেছিল ভূমধ্যসাগরে, তারা এবার আস্তে আস্তে পশ্চাদপসারণ করছে এবং ভারতের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এগোলে ফল খারাপ হবে, এর জন্য নেটো দায়ী থাকবে, এর জন্য আমেরিকা দায়ী থাকবে। এবার বাধ্য হয়ে তারাও পশ্চাৎপসারণ করেছে। এদিকে জয়শঙ্করজি নিউ ইয়র্কে ইউএনওর মহাসভায় তুলোধনা করে ছাড়লেন আমেরিকাকে এবং কিভাবে আমেরিকা এবং তার সহযোগী নেটো দেশগুলি নৌবাহিনী পাঠিয়ে, তাদের নৌবহর পাঠিয়ে ভূমধ্যসাগরের দখল ধরে নিতে চায়, সেই বিষয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছেন এবং প্রায় 150টি দেশ ভারতকে সর্বান্তঃকরণ সমর্থন করায় বিপাকে পড়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে কি জানেন, এই যে আরআইস্যাট নামের যে উপগ্রহটি পাঠানো হয়েছে, এরকম উপগ্রহ বিশ্বে অনেক দেশেরই নেই। চীন বা আমেরিকার হয়তো দু একটি রয়েছে, রাশিয়ার একটি রয়েছে, এক দুটি, কিন্তু এরকম উচ্চ সম্পন্ন ক্ষমতা সম্পন্ন যে স্যাটেলাইট এবং যে নিখুঁতভাবে জল এবং স্থল দুটারই ছবি পাঠাচ্ছে, তাদের নেভিগেশন সিস্টেম কোন দিকে কীভাবে আছে, অপারেট করছে এবং হ্যাক করে দিচ্ছে আমাদের ভারতের হ্যাকাররা। আপনারা জানেন, এই হ্যাকার গোষ্ঠীকে তৈরি হয়েছিল 2014 সালে আমাদের জেমস বন্ড অজিত দোভালের নেতৃত্বে। 2019 সাল থেকেই ফুল পুরোভাবে কার্যকর হয় এই হ্যাকার গোষ্ঠী এবং আমাদের ডিফেন্স এজেন্সি সমেত মোট 1000 হ্যাকারকে ট্রেনিং প্রাপ্ত করেই এই হ্যাকার গোষ্ঠীটিকে সৃষ্টি করেছেন। এবং এই হ্যাকারের সৃষ্টি করার ফলেই বুঝতেই পারছেন আমাদের বিজ্ঞানীদের যে করিশ্মা, তাতে নেটোর মতো দেশগুলি, আমেরিকার মতো দেশগুলি আজকে তাদের নেভিগেশন সিস্টেম, তাদের এয়ার সিস্টেম হ্যাক হয়ে যাচ্ছে। এ বিষয়ে তারা মাথা নত করতে বাধ্য হচ্ছে এবং আস্তে আস্তে পিছুচ্ছে ভূমধ্য মহাসাগর থেকে এবং পিছোতে বাধ্য থাকবে। কেননা এবার আইএনএস বিক্রান্ত ছিলই, আইএনএস বিক্রমাদিত্য এসে গেছে, তার সাথে রাশিয়ার সাপোর্ট করছে, তাদের জাহাজ সামনে এসে গেছে, আবার ইসরায়েলের নৌবাহিনীও। তো এর থেকে আপনারা কী প্রমাণ পেলেন, এই মোদী সরকার আমাদের দেশের জন্য কী করলো, সবাই একটু কমেন্ট করে জানাবেন।